এরকম বিশৃঙ্খলা করা মোটেও কাম্য নয় প্রিয় ভাইয়েরা।
যদি আপনি শিরিক করেন।
বরং আমি সংক্ষেপে বলে, ও যুবক বাবা,
মক্কায় নবীর জন্ম, মক্কাবাসী নবীরে মারে।
এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি, ইনশাল্লাহ কালকে গাজওয়াতুল হিন্দ হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের ওয়াজ মাহফিলে অনেক কণ্ঠের উত্থান হয়েছে, কিন্তু এর মাঝে একটি কণ্ঠ একটু আলাদাভাবে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। মিজানুর রহমান আজহারী নুরানি চেহারা তরুণ একজন আলেম, একজন বক্তা এবং যুব সমাজের জন্য প্রেরণার এক উজ্জ্বল আলোকবর্তিকা। তার জীবন আসলে বিশ্বাস, ধৈর্য এবং সত্যের অমোঘ এক শক্তির কাহিনী। মিজানুর রহমান আজহারী এক আশার নাম, প্রতিকূলতার বিরুদ্ধে দৃঢ় থাকার এবং মানুষের বিশ্বাস ও মূল্যবোধ ধরে রাখার এক গল্পের নাম। মিজানুর রহমান আজহারী উনিশশো নব্বই সালের ছাব্বিশ জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। পিতা একজন মাদ্রাসা শিক্ষক ও মাতা গৃহিণী। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকেই ছিলেন মেধাবী। দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে দুই হাজার চার সালে দাখিল ও দুই হাজার ছয় সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। দুই হাজার সাত সালে ইসলামী ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কুরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতে চলে যান। এই কারণেই তার নামের শেষে আজহারী উপাধি যুক্ত হয়েছে। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিলের গবেষণার বিষয় ছিল Human Embryology in the Holy Quran. তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি Human Behavioural Characteristics in the Holy Quran and Analytical Study এর উপর দুই হাজার একুশ সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইবার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পূর্ণ করেন। নুরানি চেহারার মিজানুর রহমান দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। তিনি নিজেকে মধ্যমপন্থী ইসলামী আলোচক দাবি করেন। ইসলাম ধর্মের অনুশাসন মেনে চলেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা ও কুরআন হাদিস বিষয়ক সহজ ও সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে স্বল্প সময়ে তিনি বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মাহফিলে প্রায়শই তার মাধ্যমে বিভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী ইসলাম ধর্মে ধর্মান্তরিত হন। কিন্তু তার এই জনপ্রিয়তার সাথে সাথে তিনি পতিত স্বৈরাচারী সরকারের বদনজরে পড়তে শুরু করেন। দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে বারো জন হিন্দু বাংলাদেশে এসে তার হাতে ধর্মান্তরিত হয়ে মুসলিম হলে সরকার ভয় পেয়ে যায়। দেশবিরোধী বক্তব্যের অভিযোগে এনে বিভিন্ন স্থানে তার মাহফিল নিষিদ্ধ করা শুরু করে। একই সময়ে ঘরে ঘরে সাইদির জন্ম হোক বলে মন্তব্য করায় বাংলাদেশের সাবেক ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশ জামায়াত ইসলামের প্রোডাক্ট বলে অভিহিত করেছিলেন।
তার তাফসির মাহফিলে রেকর্ড সংখ্যক মানুষের উপস্থিতি এবং সরকারকে নিয়ে তার নির্ভীক সমালোচনা সরকারের মনে শঙ্কা তৈরি করে। তারই ফলস্বরূপ তিনি দুই হাজার বিশ সালের উনত্রিশ জানুয়ারিতে মালয়েশিয়ায় পাড়ি জমাতে বাধ্য হন। তার প্রস্থান একটি কালো অধ্যায়ের সূচনা করেছিল, তবে নির্বাসনেও তিনি অবিচল ছিলেন। তার কণ্ঠ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিধ্বনিত হতো, তার বার্তা সীমানা ছড়িয়ে পড়েছিল। তার প্রথম বই মেসেজ, আধুনিক মননে দিনের ছোঁয়া, দুই হাজার একুশ সালের অমর একুশে বইমেলায় প্রকাশিত হয়। দ্বিতীয় বই আহ্বান, আধুনিক মননে আলোর পরশ, দুই হাজার বাইশ সালে প্রকাশিত হয়। সর্বশেষ তার চতুর্থ বই প্রকাশিত হয় জেগে উঠো আবার। বছর কেটে যায় এবং তার প্রত্যাবর্তনের আকাঙ্ক্ষা একটি আন্দোলনের রূপ নেয়। অবশেষে সেই দিন আসে, মিজানুর রহমান আজহারীর মহাপ্রত্যাবর্তন, একটি মুহূর্ত যা হয়ে ওঠে বিশ্বাস এবং ঐক্যের উৎসব। যখন তিনি আবার বাংলাদেশের মাটিতে পা রাখলেন, লাখো মানুষ জড়ো হলেন প্রিয় আলেমকে আবার দেখার জন্য। তার এই প্রত্যাবর্তন আসলে একজন নেতা ও তার মানুষের মধ্যকার অবিচ্ছেদ্য বন্ধনের প্রতীক। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।